আর এবার দেখাবো জল নিয়ে রাজনীতি, জল নিয়ে জল ঘোলা ভগবানপুরে, যেখানে কাঠগড়ায় বিজেপির পঞ্চায়েত। কারণ জল নিয়ে আমরা ওরা, ভাবুন একবার, জল নিয়ে পর্যন্ত চলছে রাজনীতি। বিরোধীদের বাড়িতে পানীয় জল বন্ধ, এমনটাই অভিযোগ সামনে আসছে। প্রতিনিধি সুজিত আমাদের সঙ্গে রয়েছেন। সুজিত, জল নিয়ে এহেন রাজনীতির কারণ কি?
দেখো, রাজনীতির কারণ হিসেবে যেখানে শাসক দল রাজ্যের তৃণমূল, এখানে যে গ্রাম পঞ্চায়েত সেটা কিন্তু বিজেপি পরিচালিত, সেখানেই কিন্তু তৃণমূলের অভিযোগ যে তৃণমূল করেন এমন ভোটার বা তৃণমূল নেতা কর্মীদের বাস যে পাড়ায়, সেখানেই জল নিয়ে রাজনীতি, অর্থাৎ যারা ইচ্ছে করেই জল বন্ধ করে দিয়েছেন পঞ্চায়েত, এবং সেই পঞ্চায়েত বিজেপির। এবং এই যে অভিযোগ, অভিযোগ অস্বীকার বিজেপি করলেও গোটা বিষয়টি নিয়ে কিন্তু যথেষ্টই ভগবানপুরে যেমন চাপানুতোর শুরু হয়েছে এবং একটা বলা যায় অশান্তি দেখা দিয়েছে। এবং জল বন্ধ করে দেওয়া এমন এক গরমের সময়ে যখন কিনা মানুষজন রীতিমতো সমস্যায় পড়েছেন এবং এরকম অভিযোগ আবার সামনে আসছে সেই ভগবানপুরের এই ঘটনা, যা ব্লক প্রশাসন বিষয়টি দেখছেন বলে জানিয়েছেন, কিন্তু যে ভুক্তভোগী মানুষজন তারা চাইছেন দ্রুত এই যেন সমস্যা মিটে যায়।
একেবারেই।
জানি না, পঞ্চায়েত তার লোকজন নিয়ে এসে এখানে জলটা বন্ধ করে দিয়েছে। এর কারণ হচ্ছে আমরা বোধহয় তৃণমূলই করি, তাদের শায়েস্তা করার জন্য, তাদের একটু বিপদে ফেলানোর জন্য এই কাজটাই ওনারা করেছেন।
বিডিওকে জানিয়েছিলাম, বিডিও সাহেব বলছে আমরা স্টেটমেন্ট নিচ্ছি, আপনার কেন কারেন্ট কাটবে, কারেন্ট কাটা অপরাধ, মিটার খারাপ হয়ে গেলে তার আমাদের কারেন্ট অফিস থেকে লোক গিয়ে কারেন্ট কেটে আসবে না।
বিশেষ কোনো রাজনৈতিক দলের উদ্দেশ্য প্রণোদিতভাবে, রাজনৈতিক দলের নেতার প্রভাবে ওনারা কি করছেন, একটা দলের বদনাম এবং ব্যক্তিগতভাবে আমি এলাকায় শিক্ষক, আমার একটা বদনাম করার জন্য ওনারা এই প্রচেষ্টা চালাচ্ছেন। সেটা আমি আমার কাছে স্বাস্থ্য দপ্তরের জল টেস্টিংয়ের রিপোর্ট রয়েছে, ওনারা যে আবেদন করেছিলেন সে কপিও রয়েছে। সেই হিসাবে আমি যা পদক্ষেপ নিয়েছি এবং আগামী দিনে যা করা সেই প্রচেষ্টাও চালাচ্ছি, যত দ্রুত সম্ভব মানুষকে ওই জলটা পান করার উপযুক্ত হিসাবে ফিরিয়ে দেওয়া যায় সেই প্রচেষ্টা চালাচ্ছি।
ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া হচ্ছে যাতে পঁয়ত্রিশটি পরিবার আজ দীর্ঘ বাহাত্তর ঘন্টা প্রায় পানীয় জল তাদের দেওয়া হয়নি। এটার জন্য বিজেপি কোটবার অঞ্চল ক্ষমতায় আছে। ওই এলাকায় যেসব জায়গা আমাদের তৃণমূল পঞ্চায়েত জিতেছে বা যেসব এলাকা মূলত তৃণমূলের লোকজন একটু বেশি, সেসব জায়গার সমস্ত উন্নয়ন প্রায় তারা স্তব্ধ করে দিয়েছে। এটা বিজেপির ক্ষমতায় থাকার ফল। এর জন্য আমরা ধিক্কার জানাচ্ছি এবং আইনত সব রকম ব্যবস্থা নেওয়া হবে।